ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আমার একটি আর একটি নতুন ভিডিও। আজকের পেন্টিংটি খুবই সিম্পল, খুবই সহজ একটি পেন্টিং। আপনারা যে কেউ চাইলে এটা সহজে করতে পারবেন। আমি প্রথমে একটি হ্যান্ডমেড পেপার নিয়েছি এবং একটি জেল পেন দিয়ে পেন্টিংটি ড্র করতেছি। একটি নৌকা, দুইটা নৌকা এবং একটি গাছ ড্র করেছি, সেই সাথে একটি নদী। অলরেডি আমার স্কেচ হয়ে গেছে। এখন আমি একটা ব্রাশের সাহায্যে আমি কাগজটি উপরে ভিজিয়ে নিচ্ছি। তারপরে কোবাল্ট ব্লু দিয়ে আকাশটি আমি বানিয়ে নিচ্ছি কোবাল্ট ব্লু দিয়ে। আমার আকাশ তৈরির কাজ শেষ। এখন আমি পিছনে কোবাল্ট ব্লু এবং ক্রিমসন লেক রেড দিয়ে দিয়ে পিছনের গাছগুলো, দূরের গাছগুলো দেখানোর চেষ্টা করছি। এখন আমি নদীর চারপাশে কিছু ক্ষেত খামার দেখাবো সবুজ দিয়ে। আর একটু কোবাল্ট ব্লু গাঢ় করে নিলাম। নিচের হ্যাঁ জমি দেখা, জমিটা আমি ঘাস, সবুজ ঘাস এবং জমির কিছু অংশ দেখাচ্ছি সবুজ রং দিয়ে। দূরে হালকা কালার দিয়েছি, আস্তে আস্তে এটা ডার্কে নিয়ে আসতেছি। ডার্ক অর্থ গাঢ়, আমি গাঢ় করে দিয়েছি সবুজ দিয়ে। আমি নিচে কিন্তু নদীটি পানি দিইনি নদীতে, এটা শুকনো অবস্থায় আমি শ্যাডো দিব উপরের গাছের। শেষে আমি একটু ভিজিয়ে নদীর পানির কালারটা দেওয়ার দেখাবো। একটু ভিজিয়ে নিলাম নদীর পানিটা দেখানোর জন্য। একটু কোবাল্ট ব্লু ইউজ করবো। একটু শ্যাডো দিচ্ছি, উপরের ঘাসের শ্যাডো দিচ্ছি গ্রে কালার দিয়ে। একটু কালো নিয়ে হালকা পানি দিলেই গ্রে কালার হয়ে যাবে। তারপরে গাছটি আমরা কাজ করব, নিচে গাছের শ্যাডো দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যদি আপনাদের এতটুকু হেল্পফুল হয়। এখন আমি গাছটির পাতা দেওয়ার চেষ্টা করছি। প্রথমে আমি হালকা কালার দিচ্ছি, হালকা, শেষে আমি ডার্ক দিয়ে শেষ করব, মানে গাঢ় সবুজ দিয়ে শেষ করব। আপনারা এইভাবে করবেন, প্রথমে হালকা, আস্তে আস্তে ডার্ক। একবারে ডার্ক দিলে আপনারা গাছটি তৈরি করতে পারবেন না।
আপনার ওয়াটার কালারের প্রথম পর্ব হচ্ছে আপনাকে প্রথমে লাইট কালার ইউজ করতে হবে, শেষে আপনি ডার্ক দিয়ে শেষ করতে হবে। তো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।